আজকে এক বড়লোক ভাবির কথা শুনে ভালো লাগলো, আবার একটু কষ্টও পেলাম। দেখেন বড়লোক মানুষের মন মানসিকতা কেমন হয়। অনেক ভাবিরাই আছে যাদের একটু টাকা পয়সা বেশি, তাদের সাথে মিশতে খুব বেশি পছন্দ করে। আমি আবার এইগুলা থেকে একটু এড়াই চলার চেষ্টা করি। আজকে আমি যার সাথে বসে কথা বলতেছিলাম সেই ভাবির স্বামী একজন রিক্সা চালক। ঠিক এই কারণেই আমাকে ওই বড়লোক ভাবি বলল আর এক ভাবিকে ডেকে যে যে যেমন সে সেরকম মানুষের সাথেই চলার চেষ্টা করে। যে ভাবির সাথে আমি কথা বলতেছিলাম ওই ভাবিও কথাটা শুনে ফেলছে। তো ভাবি বলতেছে, কথা শুনে আপনি রাগ না হয়ে হাসি দিলেন কেন? আমি ওই ভাবিকে বললাম, রিক্সাকে উনি এত ঘৃণা করতেছে, চোখ ছাড়া যেমন রাস্তায় বের হইলে মানুষের হেল্প ছাড়া চলা যায় না, আমিও তো দেখি উনি অন্ধ। যে মানুষ বাসা থেকে বের হইলে রিক্সা ছাড়া চলতে পারে না, সে মানুষ রিক্সাওয়ালাকে ঘৃণা করে কিভাবে? কথাটা শুনে ওই ভাবি মহা খুশি।